আসসালামু আলাইকুম। আজকে একটা সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। প্রথমে আমি একটা ম্যাজিক রিং করে ছয়টা সিঙ্গেল crochet করলাম, তারপর হচ্ছে কি ছয়টার উপরে আমি বারোটা সিঙ্গেল crochet করব। এই যে দেখতেই পাচ্ছেন আমি বারোটা সিঙ্গেল crochet করার মাঝখান দিয়ে এই যে বারোটা দেখতেই পাচ্ছেন, এই যে আমি বারোটা কিন্তু সিঙ্গেল crochet করছি। তারপর হচ্ছে যে বারোটা যখন করা শেষ হয়ে যাবে, এই যে দেখতেই পাচ্ছেন আমি ব্যান্ড হাতে নিয়েছি, তো বারোটা করার নিচ্ছি। তারপর হচ্ছে গিয়ে আমি এই যে ব্যান্ডটা হাতে নিয়ে এই যে ব্যান্ডের ওই পাশ থেকে যে ঘরে থেকে ডাবল crochet দুইটা করে নেব, ওই ঘর থেকেই আমি এই যে দেখতেই পাচ্ছেন আমি ডাবল crochet করে ব্যান্ডটা ক্রোশেটের সুতার ভিতরে এভাবে আটকে নেব। তারপরে একই ঘরে দুইটা করে ডাবল crochet করব। এটা কিন্তু দ্বিতীয় রাউন্ডটি চলতেছে। এই যে তারপর হচ্ছে যে এই যে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটার ইয়ে করতেছি। এই যে এটা করার পরে হচ্ছে আমি মিলিয়ে দেব। মানে অনেক সুন্দর একটা প্যাটার্ন, যদি ভালো লাগে অবশ্যই চেষ্টা করবেন সবাই। তারপর হচ্ছে এই যে জয়েন দিয়ে দেব, জয়েন দিয়ে হচ্ছে তৃতীয় প্যাটার্নে চলে যাব। এই যে তৃতীয় প্যাটার্নে এই যে জয়েন দিলাম, যে দেখতেই পাচ্ছেন জয়েন শেষ। জয়েন শেষ করে হচ্ছে প্রতিটাতে আমি একটা একটা করে ডাবল crochet নেব, প্রতিটাতে আমি একটা একটা করে ডাবল crochet নেব। তার জন্য হচ্ছে আমি তারপর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন প্রতিটাতে আমি একটা একটা করে নিচ্ছি। এটা হচ্ছে আমার তৃতীয় রাউন্ডের পালা। এই যে দেখতেই পাচ্ছেন সবটি ঘরেই আমি সিঙ্গেল crochet করে প্রত্যেকটা যে বারোটা হয়েছিল বারোটাতে হবে বারোটা, এরকম করে আমি সিঙ্গেল crochet করে নিচ্ছি। পুরাটা রাউন্ড ফিরছি তৃতীয় রাউন্ড শেষ করে। তৃতীয় রাউন্ড শেষ করে হচ্ছে গিয়ে এই যে তারপর হচ্ছে এই যে তিনটা চেন নিলাম, তিনটা চেন নিয়ে একটা গড়ি আমি দুইটা করে ডাবল crochet নেব, মানে বারোটা করে চব্বিশটা ডাবল crochet হবে, মানে প্রতিটা ঘরে দুইটা করে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি প্রতিটা ঘরে দুইটা করে নিয়েছি। আমরা আর হচ্ছে এটা হচ্ছে চতুর্থ রো, চতুর্থ রো কমপ্লিট করে আমি যে দেখতেই পাচ্ছেন আমার চতুর্থ রাউন্ড শেষ। চতুর্থ রাউন্ডের শেষ হচ্ছে আমি এক্সট্রা সুতা জয়েন করব। তারপর হচ্ছে যে দেখতেই পাচ্ছেন আমি সুতা জয়েন করে নিলাম। তারপর হচ্ছে তিনটা চেন নিলাম, তিনটা চেনে একটা ডাবল crochet. আর প্রত্যেকটা ঘরে আমি বারোটার ঘরে চব্বিশ, বারোটা করে দুইটা করে নিলে চব্বিশটা। আর এখন একটা করে একটা ডাবল ক্রোশেটের মানে একটা ঘরে তিনটা করে ডাবল crochet নেব। এই যে দেখতেই পাচ্ছেন আমি একটা করে তিনটা করে ডাবল crochet নেব একটা ঘরের ভিতরে। তো অতএব বারো ধরেন তিন বারো ছত্রিশটা ডাবল crochet হবে একটা করে তিনটা করে। এই যে দেখতেই পাচ্ছেন। আর হচ্ছে ওদিকে হচ্ছে চব্বিশটা, এখন গিয়ে হবে প্রত্যেকটা ঘরে তিনটা করে ডাবল crochet. আমি ফিরছি এ রাউন্ড শেষে। এই যে দেখতেই পাচ্ছেন এই রাউন্ড শেষে হচ্ছে গিয়ে যে আমার একদম প্যাটার্ন শেষে হচ্ছে প্রথমে যে তিনটা চেন নিয়েছিলাম, এই তিনটা চেনে আমি জয়েন দিয়ে দেব। জয়েন দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন আমার কাজটা কীরকম হয়েছে, এই যে এরকম হবে। তারপর হচ্ছে দ্বিতীয় রাউন্ডের পালা। দ্বিতীয় রাউন্ড হচ্ছে তিনটা চেন একটা ডাবল ক্রোশেটের সমান, তারপর হচ্ছে একই ঘরে দুইটা করে ডাবল crochet. এই যে দেখতেই পাচ্ছেন আমি একই ঘরে দুইটা করে ডাবল crochet করে আমি ফিরছি ফিরছি পঞ্চম রাউন্ড শেষ করি। দেখতেই পাচ্ছেন আমি পঞ্চম রাউন্ড শেষ করে হচ্ছে গিয়ে আমি প্রতিটা ঘরে আমি একটা ঘরে উঠে একটা চেন নেব, একটা মানে তিনটা চেন নেব, তিনটা চেন নিয়ে এরপরে ঘরে এক স্লিপ not, মানে এক তিনটা চেন এর পরের ঘরে গিয়ে জয়েন, এক তিনটা চেন এর পরের ঘরে গিয়ে জয়েন, প্রতিটা ডাবল ক্রোশেটে তিনটা চেন পরের ঘরে জয়েন দিয়ে এরকম একটা রাউন্ড রাউন্ড শেপের মানে ফুলের পাপড়ির যে প্যাটার্নটা ওইটা হবে। দেখতে অনেক কিউট। এরকম করে আমার পঞ্চম রাউন্ড শেষ হলো। পঞ্চম রাউন্ড শেষে দেখেন কত সুন্দর একটা ইয়ে হচ্ছে, মানে সুতাটা আমি শেষ করে ফেলবো। শেষ করে ফেলার পরে হচ্ছে যে সুতাকে জয়েন দিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন সুতা জয়েন করে আমি সুতাকে উল্টা পিঠে নিয়ে আসছি। উল্টা পিঠে নিয়ে এসে হচ্ছে ব্যাক পেটে চলে যাব, আমার মানে কাজটার যে ফরেন পার্ট আছে ওটার ব্যাক পেটে চলে যাব। ব্যাক পেটে চলে গিয়ে সুতাকে আমি টাইট করলে আমার সুন্দর একটা ফুল হয়ে যায়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবাই আমার সাথে থাকবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন যাতে ভালো ভালো কাজ, নতুন নতুন কাজ আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর কাজটা কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে যাবেন। কেউ কিন্তু আসলে কমেন্ট করেন না সেরকম, কিন্তু মেসেঞ্জারে নক করেন। মেসেঞ্জারে নক করার চেয়ে বেশি ভালো হয় যদি আমার ভিডিওটাতে আপনারা কমেন্ট করেন। আর অবশ্যই আমার ভিডিওর আমার সাথে থাকবেন এবং কি লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।